নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো ভেজিটেবিল চপস। এই শীতকালে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে, চা কফি বলুন বা টমেটো কেচাপ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি শুকনো কড়ায় কয়েকটা মশলা ভেজে নেব। নিয়েছি গোটা ধনে, মৌরি, গোটা গোলমরিচ নিয়েছি কয়েকটা, আর নিয়েছি একটা এলাচ আর গোটা জিরে নিয়েছি। দিয়ে মিডিয়াম আঁচে এটা আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে একটু ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল। এবার পুরটা বানিয়ে নেব। তার জন্যে তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। এখানে আমি এক বাটি গ্রেট করা গাজর আর ওই বাটির মাপেই এক বাটি আমি নিয়েছি বিট, এটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আপনারা ছোট ছোট করে কেটেও নিতে পারেন। দিয়ে দেবো অল্প একটু ফুলকপি, এরকম ছোট করে কাটতে হবে। আর কয়েকটা আমি দিচ্ছি মটরশুঁটি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদাকে থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা পেস্ট বানিয়েও দিতে পারেন। এবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সেদ্ধ না হয়ে আসছে। যখন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখানে কিছুটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো এর ওপরে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এর স্বাদ বাড়ানোর জন্যে কয়েকটা বাদাম ভাজা। দিয়ে ভালো করে এটা মিডিয়াম টু হাই ফ্লেমে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে বাদাম ভাজাটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। খাওয়ার সময় এই বাদাম ভাজাটা মুখে পড়লে এই রেসিপিটির স্বাদটা কিন্তু দ্বিগুণ আসে। সবের শেষে নামানোর আগে ভেজে নেওয়া মশলাটা দিয়ে ভালো করে পুরটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু এখানে পুরটা কিন্তু রেডি। আর এরকম শক্ত শক্ত করে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিচ্ছি, তারপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে দেখুন পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ভেজিটেবিলের আমি শেপগুলো দিয়ে দেবো। তার জন্য কিছুটা করে নিয়ে এইভাবে লম্বা করে একটু শেপটা দেবো, যেমন ল্যাংচার যে শেপটা হয় তার থেকে একটু ছোট করে বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আপনারা গোল আকারেও বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে সব ভেজিটেবিলের শেপগুলো আমি দিয়ে দিচ্ছি।
এদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যে 2 চামচ ময়দা দিলাম, 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি জল। এবার ভালো করে এটা ফেটিয়ে নেব যাতে কোনো রকম দলাভাব না থাকে। ভালো করে ফেটিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সব কিছু উপকরণ হাতের মধ্যে মানে হাতের কাছে নিয়ে নেব। এখানে কিছুটা ব্রেড গাম নিয়েছি, আমি টোস্ট বিস্কুটকে গুঁড়িয়ে নিয়েছি। আপনারা দোকানের যে কোনো ব্রেড গাম ব্যবহার করতে পারেন। এবার এক একটা করে ভেজিটেবল নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড গামের কোটিং করে নেব। আমি এখানে দুবার কোটিং করব যাতে লেয়ারটা ভালো আসে। আপনারা একবারও কোটিং করে নিতে পারেন। আমি এখানে দুবার এইভাবে কোটিং করে নিচ্ছি। এই কোটিং করা অবস্থায় আপনারা কিন্তু বেশি করে বানিয়ে এয়ার কন্টেনারে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত, আর যখনই মন করবেন গরম গরম ভেজে খেতে পারবেন। এখানে সবগুলো আমি কোটিং করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা আমি ছোট একটা গোল শেপও বানিয়ে নিয়েছি। এবার তেলটা গরম ভালোভাবে হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। একে একে আমি ভেজিটেবিলগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইড আমি তেলের মধ্যে সবগুলো দিয়ে দেওয়ার পর এক সাইড আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, তারপর এগুলোকে আমি উল্টে নেব। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন এরকম কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও দারুণ স্বাদের হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই বানানো সহজ। সবগুলো তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো আমি ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল খুব সহজেই ভেজিটেবিল রেসিপি। আপনারা বাড়িতে বানাবেন, আর এটা কিন্তু টমেটো কেচাপ বলুন বা চা কফিতে বলুন দারুণ লাগে খেতে। একটা আমি ওখান থেকে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।